সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বরাবরের মতোই আজকে আবারও চলে আসছি আপনাদের সামনে ছাগলের ভিডিও নিয়ে। তো আজকে আমি আসছি বানিশ্বর বাজারে। আপনারা জানেন আমি বানিশ্বর বাজারে নিয়মিত ভিডিও করে থাকি। তো বানিশ্বর বাজারের আজকে সিরিজের ভিডিওতে আজকে হচ্ছে শনিবার, কারণ বানিশ্বর বাজারটি বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এটি অবস্থিত রাজশাহী জেলাতে। আপনারা কেউ আসতে চাইলে সরাসরি রাজশাহী জেলার টিকিট না কেটে বানিশ্বর বাজার টিকিট কাটবেন, কারণ রাজশাহী জেলার সদর আপনার বানিশ্বর বাজার থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে হয়। সুতরাং পঁচিশ কিলোমিটার ভোগান্তিতে না পড়ে আপনারা সরাসরি বানিশ্বর বাজারের টিকিটটা কাটবেন, ইনশাআল্লাহ তাহলে ভালো হবে। শুধুমাত্র সুপারভাইজারকে বলবেন বানিশ্বর বাজার নামাই দিতে। এখানে একটা বড় কাউন্টার আছে, আপনাদেরকে সেখানে নামাই দিবে। সেই কাউন্টার থেকে বানিশ্বর ছাগলের বাজারে আসতে মোটামুটি পাঁচ মিনিট সময় লেগে হেঁটে আসলে। তো সুতরাং আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আর চলুন আমরা একটু ছাগল মালিকের সঙ্গে কথা বলেছি। সামনে আমাদের আইনাল ভাই আছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো ভাই।
মাশাআল্লাহ। এই যে এগুলা আপনার নিয়ে আসছেন ছাগল আছে না?
হ্যাঁ, আজকে নিয়ে
কি এ কয়টাই না আরও নিয়ে আসছিলেন?
এটা আরো আরো তিনটে আছে, একটা ওই একটা।
ও আচ্ছা, আরও আছে তিনটা না? হাতে যেগুলো আছে প্রায় সবগুলো নিয়ে বাচ্চা তো দেখছি। আচ্ছা, এটা থেকে শুরু করি, যেহেতু একটু দেখতে সুন্দর ভালো লাগছে। এটা কি জাতের মধ্যে আসবে ভাই?
তোতা ভাইয়া, তোতা খাসির বাচ্চা,
তোতা, তোতা ক্রস খাসি না? হুম, তোতা ক্রসের খাসি। কেমন কি বয়স হয়েছে ভাই একটু জানান তো?
আড়াই মাস ভাইয়া।
আড়াই মাস। আরে এত জ্বালাইকা ভাই, আড়াই মাস বয়স হয়েছে না? আজকের বাজারে কি দাম দর কিছু হয়েছে এটার ভাই?
হ্যাঁ, বারো তেরো বলতেছে ভাই,
বারো তেরো দাম হয়েছে না? আপনার বেচা বিক্রি কেমন কির মধ্যে আসবে ভাই?
সাড়ে তেরো হলে বিক্রি করবো।
সাড়ে তেরো হলে বিক্রি করবেন, তার মানে প্রায় কাছাকাছি হয়েছে দাম দেখছি। মোটামুটি ভালো আছে, ছাগলটা কালারও সুন্দর আছে। এরপরে এটা কি ভাই?
এটা মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা,
যমুনা পাটি,
যমুনাপাড়ি, যমুনাপাড়ি মেয়ে বাচ্চা। এটা আপনার বয়স কেমন কি হয়েছে?
তিন মাস।
তিন মাস। এটার দাম কেমন হবে ভাই?
এটা চা দাম ষোলো হাজার ভাই।
চাওয়া দাম ষোলো হাজার। বেচা বিক্রি
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এরপরে ওই ওইটা তো দেখছি, এটা কিসের মধ্যে আসবে ভাই?
এটা নিয়তি তোতা
মিয়তি তোতা ক্রস তো আসবে, ক্রস একটু বেশি আছে মনে হচ্ছে।
কথা
হুম, এটা কি মেয়ে বাচ্চা নাকি?
এইটি পার্সেন্ট মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে ভাই? বয়স কেমন হবে এটার? প্রায় আনুমানিক সাড়ে তিন চার হতে পারে না?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন। এটার দাম কেমন হবে আজকে?
এটা আপনি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এটা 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 এটাও এটা শিরোহী। শিরোহী মানে অন্য আরেকটা কালার এটা না? সর্দি লাগছে নাকি?
না না, সত্যি লাগে।
ও আচ্ছা, এটা আপনার কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা এটা। এটা আপনার ওই রকমই তিন মাস সাড়ে তিন মাসের মতো বয়স আসবে না? এটার দাম কেমন হবে ভাই? নয় হাজার। নয় হাজার চা দাম নয় হাজার না কি হয়েছে দেন?
কি করবো নয় হাজার।
ও নয় হাজার হলে বিক্রি করবেন। দাম হয়েছে কত?
দাম আপনার আট সাড়ে আট এরকম।
আট সাড়ে আট হয়েছে না? আর এটা কি হরিয়ানার ক্রস?
হরিয়ানা আছে, হরিয়ানা কর
হরিয়ানা ক্রস কি মেয়ে বাচ্চা না এটা খাসি? খাসি এটা। এটার বয়স কেমন ভাই?
আড়াই মাস।
আড়াই মাস না? এটার দাম দর কেমন আসবে আজকে?
আট সাড়ে আট বলেছে ভাই, আমি নয় সাড়ে নয় হলে বিক্রি করব।
আট সাড়ে আট বলছে, নয় সাড়ে নয় হলে বিক্রি করবেন। এটা আপনার তো বললেন না?
হ্যাঁ, ওই যে ওই বড় দুটা আমার, বড়টা
এটা আবার এই বড়টাও। আচ্ছা, এটাই যমুনাপাড়ে এটা
যমুনা পাট। এটা এটা পাঁঠার বাচ্চা, এটা শিরোহী ভাই।
শিরোহী পাঠা বলছে, সে কথা বলেন। শিরোহী পাঠা। বয়স এটার পাঠার কেমন হয়েছে ভাই?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স হয়েছে। আচ্ছা, এটা আপনার পাঠার কেমন কি দাম আসছে আজকে ভাই? এই পাঠার দাম আজকে কেমন হবে?
এটা চোদ্দ হাজার হলে ছেড়ে দিই।
চোদ্দ হাজার হলে ছেড়ে দিবেন। এগুলান পাঠা দিয়ে কি ব্রিড দেওয়ানো যায়?
এখন না, এর সময় হয়নি তো ভাই।
মানে যখন বয়স হবে তখন
হ্যাঁ হ্যাঁ, এক বছর হইলে
না, মানে পার্সেন্টেজ মনে হচ্ছে একটু কম আছে, তারপরেও সিক্সটি পার্সেন্ট না, পার্সেন্টেজ কম আছে।
কম আছে, এটা সিক্সটি পার্সেন্ট।
আপনার বাজার আজকে দাম হয় না এটার ভাই?
হ্যাঁ, বারো তেরো এরকম দাম আছে।
কেমন দাম হয়েছে এটার? বারো তেরো দাম হয়েছে না? হুম, বারো তেরো দাম হয়েছে। এটা কয় দাঁত? যমুনা বাড়ি না? কয় দাঁত হয়েছে এটার ভাই? দাঁত কয়টা এটার?
এটা দাঁতে নাই ভাই, ওটা বাচ্চা এখনো দাঁতে নেই।
এখনো দাঁত হয় নাই? বাচ্চা মানে গাবে গাবো নাই? গাবে
এক বিয়ান দিছে নাও দাঁতে।
অদাতে এক বিয়ান দিছে। আবার দ্বিতীয়বারের কি গাব আছে না ডাকে আসেনি?
আসে নাই এখনো, ঘোরা হয়।
ও এখনো ডাকে আসে নাই না? হুম, এটার দাম কেমন কির মধ্যে আসবে ভাই?
এটা ষোলো হাজার হলে বিক্রি করবো ভাইয়া।
ষোলো হাজার হলে বিক্রি করবেন। দাম কি হয়েছে আজকে?
দাম বলিচ্ছে তেরো চোদ্দ।
তেরো চোদ্দো না? তেরো চোদ্দো দাম হয়েছে। আরেকটা বড় ছাগল কোথায় যেন আছে বললেন?
ওরই মা,
ও অরিমা এটা। এ মায়ের দাঁত কেমন হয়েছে এটার?
মায়ের ছয় দাঁত।
ছয় দাঁত হয়েছে। আট দাঁতে সারা হয় না? হুম, এখনো দুই দাঁত বাকি আছে তার মানে। কয় বিয়ান দিছে আর আগে ভাই এটা? তিনটা দিছে। এটা দাম দর কেমন হবে?
তেরো সাড়ে তেরো বা চোদ্দ হলে
তেরো সাড়ে তেরো চোদ্দো না? হুম। আর আছে কি ভাই?
না আই কটে।
এ কয়টাই না? তো দর্শক দেখতে পাচ্ছেন ছাগলগুলো, যদি আপনাদের প্রয়োজন হয়, যদি ভালো লাগে, ডেসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব আমি। সেই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা নাম্বারটা নিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাহলে ছাগলগুলো পেয়ে যাবেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।